আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকি শুরু হয় কোথা থেকে জানেন? অগোচরে পড়ে থাকা ট্যাঙ্কের নোংরা পানি থেকেই। গবেষণায় দেখা গেছে, অপরিষ্কার ট্যাঙ্কের পানিতে শিগেলা ও ইকোলাই ব্যাকটেরিয়া থাকে। ভাইরাসের মধ্যে যেমন নোরোভাইরাস, হেপাটাইটিস এ, ক্রিপ্টোস্পোরিডিয়াম ও জিয়ারডিয়ার মতো পরজীবী, সাথে ফাঙ্গাস ও শ্যাওলা তো ফ্রিতেই পাচ্ছেন। ভাবুন তো, প্রতিদিন যে পানি খাওয়া, রান্না ও গোসলের জন্য ব্যবহার করছেন, তাতে যদি এই জীবাণুগুলো থাকে, আপনি কি নিরাপদ? আপনার পরিবার কি নিরাপদ? সমাধান এখন আপনার হাতের নাগালে। Clean Well এনেছে ফুড গ্রেড কেমিক্যাল সলিউশন। মাত্র ১৫ মিনিটে ট্যাঙ্ক হবে নতুনের মতো চকচকে, পানিবাহিত রোগ জীবাণু থেকে পরিবারের সুরক্ষা এবং নিজেই ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। বিশুদ্ধ পানি আপনার পরিবারের লং টার্ম সুস্থতার প্রথম ধাপ। এখনই অর্ডার করুন নিচে দেওয়া লিঙ্কে। অর্ডার নাও বাটনে ক্লিক করলেই এক দুই ক্লিকের মধ্যে আপনার অর্ডার প্লেস করতে পারবেন, অথবা ভিজিট করুন www.cleanwellbd.com, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। Clean Well, পানির বিশুদ্ধতায় আপনার ভরসা।